হ্যাঁ, অনলি এক লাখ, ফুল পেট্রোল ডিজেল।
এক লাখ পঁচিশ হাজার টাকা, তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স, কিচ্ছু বলার নেই। এক লাখ পঁচাশি হাজার সেভেন সিক্স সিটার গাড়ি, এক লাখ পুরো সস্তা, এক লাখ পঁচাশি, একদম একটাই দাম তিন লাখ পঁয়ষট্টি হাজার।
কি কি কত টাকা আসবে? কি বলছেন?
হ্যাঁ একদম কোনো একটা নখের দাগ নেই, একটা অরিজিনাল পেন্ট, একটা নখের দাগ নেই, একদম একদম পার্সোনাল ইউজের গাড়ি।
তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় এত সাজানো গোছানো, আবার এর ভিতরে কিন্তু ক্রোম করা আছে। মানে
চলুন পুজোর অফারে দু লাখ নিরানব্বই হাজার টাকা করে দিই, দু লাখ নিরানব্বই হাজার টাকা, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, I twenty.
কি বলছেন? দু লাখ নিরানব্বই হাজার টাকায় I twenty active.
আজকে চ্যালেঞ্জিং প্রাইস বললাম, তাও আপনার লাগবে না, দু লাখ নব্বইতে করুন।
আচ্ছা
আচ্ছা দু লাখ পঁচাশি, দু লাখ আশি, দু লাখ পঁচাত্তর করে দিচ্ছি।
পঁচাশি, চলেন আশি, আশি, দু লাখ পঁচাত্তরে
চলুন আজকে আসুন দু লাখ পঁচাত্তর করে দেবো। চলুন নিউ স্টেপনি আনইউজ, মাত্র সিক্স থাউজেন্ড কিলোমিটার চলেছে, ছ হাজার কিলোমিটার চলেছে, চারটে tyre brand new আর original paint এবং ডুয়েল টোনের সঙ্গে ক্লাইম্বার।
ছ হাজার কিলোমিটার চল, original pin ফার্স্ট।
ডিটের তেইশের গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স আছে, মাত্র দু বছরের গাড়ি বয়স, মাত্র চলেছে আটত্রিশ হাজার কিলোমিটার, গাড়ি একদম প্লেনের মতন।
ওকে, নিশ্চয়ই। Z X Z X I Z X I গাড়ি ফুল সাজানো, মাইলেজ প্রাইস কত?
হ্যাঁ Z X I plus, গাড়ি চব্বিশ থেকে পঁচিশ সার্ভিস আছে। হ্যাঁ প্রাইস আজকে দু লক্ষ নেবো না, এক লাখ ষাট নেবো না, এক লাখ পঞ্চান্ন হাজার ফিক্স,
কি বলছেন কি? এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় দাম নিয়ে কি আজকে খেলতে পারবে?
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ একদম তাই। দেখুন না, এখনই প্রথমে শুরু করে দিই, বলুন কুড়ির গাড়ি লাইফ টাইম ট্যাক্স আমি করে দেবো, কত দেবেন?
বলে
তিন লাখ আশি লাগবে না দাদা, কুড়ির গাড়ি তিরিশ সাল ট্যাক্স, স্টেপনি আনইউজ, স্টেপনি আনইউজ,
পিছনের লুকটা আগে একবার দেখেন, স্করপিও এস ইলেভেন একদম, তারপরে খুলজা সিম সিম।
একদম একদম
আবার দেখেন এই দরজাটা কিন্তু অনেকটাই খোলে, তাই তো?
একদম তাই। হ্যাঁ
এই দেখেন সিটের পেপার এখন অব্দি আছে, বাট ভালো গাড়ি নিতে হলে একবার আসতে হবে। আচ্ছা এই গাড়িটা ডাউন পেমেন্ট লোন করতে চাইলে কত
এক দেড় লাখ টাকা দিলে, দেড় লাখ টাকা দিলে হয়ে যাবে। এক সাল, এটা হচ্ছে কুড়ির গাড়ি, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স না, লাইফ টাইম ট্যাক্স।
বলেন? আর ট্যাক্স? আচ্ছা ও ভাই,
যারা লাইফ টাইম খুঁজছেন তাদের জন্য মাত্র চার লাখ ষাট হাজার টাকা। আসুন, অবশ্যই নাম ট্রান্সফার ফ্রি।
ও ভাই,
গাড়ির সিট কভার পর্যন্ত এখনো মানে তোলা হয়নি, মানে এত কম ইউজ করা হয়েছে সিট কভার এখনো।
কি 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 হ্যাঁ পেপার এখনো তো খোলা হয়নি, কি বাত, এ তাই তো নতুন তো একদম।
আর টায়ার তো চারটে টায়ারই একদম ব্র্যান্ড নিউ, স্টেপনি তো আনইউজ, আনইউজ।
এই দেখেন স্টেপনি টায়ার আনইউজ একদম।
ভালো গাড়ি নেবেন, লোন করাবেন, লোন হচ্ছে না, তার জন্য কি করবেন?
আচ্ছা অপশন,
এক লাখ পঁচাশি হাজার টাকার গাড়ি লাগবে না, আজকে শুধু পঁচাশি হাজার টাকায় এগারো লাস্টের গাড়ি, গাড়ির টায়ার দেখুন,
ও ভাই এটা বাস্তব ভাই,
একদম পঁচাশি হাজার টাকা, এক লক্ষ টাকা ডিসকাউন্ট।
আঠারোর গাড়ি
আঠারো গাড়ি সাড়ে সাত লাখ দরকার নেই, একটাই দেখো ছ লাখ ষাট হাজার টাকা। চলুন ছ লাখ ষাট হাজার, একদম ফিক্সড প্রাইস।
ছ লাখ ষাট হাজার টাকায়, আর ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট পঞ্চাশ ষাট দিলে হয়ে যাবে, একদম সস্তায়। সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, মার্কেট প্রাইস অনেক আছে, একটাই দাম লাগবো তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। চলুন নাইন সিটার আছে, গাড়িটা দেখুন কি কন্ডিশন, মারাত্মক লেভেলের কন্ডিশন।
একবার নাইন সিটার একদম, ভিতরে
এই কন্ডিশনে দেখুন, এগুলো আমি দেখাবো, এই কন্ডিশন দেখুন, গাড়ি বেশি ইউজ করলে এরকম কালার থাকবে না।
একদম
চাকা দেখুন না, আটচল্লিশ হাজার টাকা গাড়ি, দেখুন চাকা দেখুন।
আচ্ছা, বিক্রি করতে বিক্রি করলেই তো চল্লিশ হাজার টাকা দিয়ে দেবে।
হ্যাঁ, কাটাইতে চল্লিশ হাজার টাকা দাম আছে।
তো আস গাড়ির দাম তো খুব কমে গেছে দাদা।
একদম, আমারও কমিয়ে দিয়েছি তো,
আচ্ছা, KC AUTOMOBILE তাহলে কি করছে?
নতুন গাড়ি কম করে দিয়েছে, তাহলে আমরা কি বসে থাকবো কেন? আমরাও তো পুরোনো গাড়ি কিছু কমিয়ে দেবো, আমরা এক রেট রাখবো না।
আচ্ছা আচ্ছা, সামনে আছে পুজো, তো পুজোর জন্য মানুষের কাছে টাকা পয়সা নেই বা down payment নিম্ন কত?
পুজো zero down পেমেন্টে করে দেবো, কোনো টাকার দরকার নেই। দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, যার যেমন আছে। আমি চাইবো যার কাছে টাকা আছে তার ডাউন পেমেন্ট দেওয়াই বেশি দেওয়াই বেস্ট।
আচ্ছা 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 আচ্ছা, আরো একটি জিনিস, আজকে গাড়ি স্টক মানে কেমন কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে স্টক প্রচুর আছে, আপনি দেখতে পারেন পুরো মাঠ ভর্তি গাড়ি। ওই একটাই আমরা বলি বারবার, মাঠ ভর্তি গাড়ি।
একদম
আজকে সেই মাঠ ভর্তি গাড়ি আছে KC AUTOMOBILE কেয়ার।
দাম নিয়ে কি বলছেন?
এবং গাড়ি আমাদের এখানে পঞ্চাশ হাজার থেকে শুরু করে আমি দশ লক্ষ টাকা পর্যন্ত গাড়ি দেখাবো, দশ না পনেরো লক্ষ টাকা পর্যন্ত গাড়ি দেখাবো।
আরো একটি জিনিস, দাম নিয়ে আমার একটু খেলা করতে ভালো লাগে, তো কেসি অটোমোবাইলের কেয়ারের অনার কৃষ্ণদা দাম নিয়ে কি আজকে খেলতে পারবে?
একদমই তাই, হ্যাঁ একদম তাই। দেখুন না, এখনই প্রথমেই শুরু করে দিই, বলুন।
বলে দেন।
কুড়ির গাড়ি লাইফ টাইম ট্যাক্স আমি করে দেবো, কত দেবেন? তিন লাখ আশি লাগবে না দাদা, কুড়ির গাড়ি তিরিশ সাল ট্যাক্স, স্টেপনি আনইউজ, স্টেপনি আনইউজ, এবং গাড়ির কন্ডিশন মাত্র চলেছে বত্রিশ হাজার, না সরি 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 পঁচিশ হাজার চলেছে, পঁচিশ হাজার স্টেপনি আনইউজ।
পঁচিশ হাজার কিলোমিটার স্টেপনি টায়ার
গাড়ির কন্ডিশন দেখুন, এখনো সার্ভিস পালিশ তো বাকি আছে।
একদম। প্রাইস
আজকে সাড়ে তিন লক্ষ লাগবে না, একটাই দাম তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা লাইফ টাইম ট্যাক্স, তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা লাইফ টাইম ট্যাক্স এবং ডাউন পেমেন্ট বিশ তিরিশ
চলুন, ডাউন পেমেন্ট ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার যা দেবেন নিয়ে নেবো, চলুন।
যা দেবে নিয়ে নেবে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে দেখাই একটু ছোট গাড়ি,
হ্যাঁ, যাদের বর্তমানে
জেন এস্টিলিও, জেন এস্টিলিও।
অনেকেই ভাবছেন না ভালো গাড়ি নেবেন, লোন করাবেন, লোন হচ্ছে না, তার জন্য কি করবেন?
আচ্ছা অপশন,
এক লাখ পঁচাশি হাজার টাকার গাড়ি লাগবে না, আজকে শুধু পঁচাশি হাজার টাকায় এগারো লাস্টের গাড়ি, গাড়ির টায়ার দেখুন,
ও ভাই এটা বাস্তব ভাই,
একদম পঁচাশি হাজার টাকা, এক লক্ষ টাকা ডিসকাউন্ট
পঁচাশি হাজার টাকা দিয়ে দেবে, রাস্তায় চলবে গাড়িটা।
একদম দিয়ে দেবো। চলবে মানে সারাই অল ইন্ডিয়া ঘুরবে, অল ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে যেতে পারবে না কিন্তু।
অনলি পঁচাশি হাজার টাকায় নিয়ে যান জেন এস্টিলিও দু হাজার
দু হাজার
এগারো বারো এগারো প্রায় লাস্ট বলা যায়।
না এগারো লাস্টের গাড়ি, এগারো লাস্টে বারো গাড়ি। হ্যাঁ,
তো আসুন যাদের গাড়ি কেনার কম দামে ভালো গাড়ি কেনার শখ। আচ্ছা, তারপরে থাকছে আমাদের Ertiga
আর্টিগা, যারা অনেকদিন ধরে ভাবছেন নতুন গাড়ি নেবেন, আর্টিগা নতুন চোদ্দ লাখ টাকার উপরে আছে দাম, Z X I plus.
Z X I plus, ওকে
হ্যাঁ, মাত্র আজকে অত টাকা লাগবে না, আজকে মাত্র ন লাখ ষাট হাজার টাকা করে দেবো।
একবার ডিটেলস বলেন।
ডিটেল তেইশের গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স আছে, মাত্র দু বছরের গাড়ি বয়স, মাত্র চলেছে আটত্রিশ হাজার কিলোমিটার, গাড়ি একদম প্লেনের মতন।
ওকে, নিশ্চয়ই। Z X Z X I Z X I plus মানে top model এটাই।
হ্যাঁ, Z X I plus, Z X I plus top model, এবং এক লক্ষ টাকার এক্সট্রা ফিটিং লাগানো আছে। দেখুন সিট কভার,
মানে নতুন গাড়ি আপনারা যখন কিনতে যাবেন গাড়িটা থাকে ফুল নেড়া, টুল টুল কিছু থাকে না, তো গাড়িটা সাজাতে গেলে কিন্তু অনেক টাকা এক্সট্রা ফিটিংস হয়, বাট নতুনের মতো গাড়ি পাবেন, সাজানো গোছানো একদম full complete ready to use.
হ্যাঁ একদম
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট আরামসে হয়ে যাবে।
হয়ে হয়ে যাবে। হ্যাঁ,
নিশ্চয়। নেক্সট থাকছে আমাদের brand new নতুন
brand new stepney unused, মাত্র সিক্স থাউজেন্ড কিলোমিটার চলেছে, ছ হাজার কিলোমিটার চলেছে, চারটে tyre brand new আর original paint এবং ডুয়েল টোনের সঙ্গে climber, first owner,
ছ হাজার কিলোমিটার চল, original pin, first owner, একদম। নতুন কিনতে যাবেন আর এই গাড়িটা কেনা সমতুল্য সমান, কিন্তু বাট একটি জিনিসের সমান নেই, সেটা দামে।
সমতুল্য সমান। হ্যাঁ, দামে দাম তিন লাখ টাকা ডিসকাউন্ট।
তিন লাখ টাকা নতুনের থেকেও ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট তিন লাখ পঁচানব্বই হাজার টাকা করে দেবো। আসুন, তিন লাখ পঁচানব্বই হাজার টাকা করে দেবো সাত লাখের গাড়ি।
কি বলছেন?
আরে দেখুন না, এই যে বড় সেভেন সিটার দেখুন, সেম কালারের সেভেন সিটার আছে দেখুন।
সাত লাখ। আচ্ছা, সেম কালার, ফাইভ সিটার।
গাড়ির কন্ডিশন দেখুন দাদা, গাড়ি কি, গাড়ির কন্ডিশন দেখুন, গাড়ির মানে কি বলবো বলার নেই।
আচ্ছা আচ্ছা, বলার নেই, বাট সালটা বলেন।
এটা যে কুড়ির গাড়ি, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স না, লাইফ টাইম ট্যাক্স।
আর ট্যাক্স? আচ্ছা, ও ভাই,
যারা লাইফ টাইম খুঁজছেন তাদের জন্য মাত্র চার লাখ ষাট হাজার টাকা। আসুন, অবশ্যই নাম ট্রান্সফার ফ্রি,
ও ভাই, চার লাখ ষাট হাজার টাকায় life time tax দিয়ে চার লাখ ষাট সত্তর হাজার টাকা নর্মাল ট্যাক্স মার্কেটে অ্যাভেলেবেল, কিন্তু KC AUTOMOBILE দিচ্ছে লাইফ টাইম করে
life time tax. হ্যাঁ হ্যাঁ, আর লাইফ টাইম করে দিয়েছি। আর সার্ভিস পালিশ এবং নাম ট্রান্সফার ফ্রি। চলুন পুজোর জন্য, পুজোর কয়দিনে
এই এই পুজোর জন্য। ও ভাই, এই এই এইসব গাড়িতে ডাউন পেমেন্ট কেমন আছে?
আরে দশ বিশ ত্রিশ চল্লিশ যা দেবেন আজ তাই করে দেবো পুজোর অফারে, তাই করে দেবো, কিন্তু বেশি দেরি করবেন না, কেননা পুজোয় লোন কোম্পানি বন্ধ থাকবে, নাম ট্রান্সফার বন্ধ থাকবে।
তাই করে দেবেন, বেশি দেরি করলে হবে না। আরো একটি জিনিস আমার অডিয়েন্সদের বলি, জাস্ট লাইভ করলাম, আপনারা লাইভ দেখলেন, দেখেন কাস্টমার এসছে লাইভ দেখেই।
লাইভ দেখে চলে এসছে এলাকার কাস্টমার। লাইভ নেক্সট একটা গাড়ি দেখাবো, সিয়াজ।
আচ্ছা আচ্ছা, আমাদের সিয়াজ, খুব দারুণ গাড়ি।
এই গাড়িটা খুব খুব মানে কি বলবো Luxury আজকে, টপ মডেল আলফা, নতুন বারো তেরো লাখ টাকার উপরে দাম আছে।
এটা কি top model? আলফা, okay.
আজকে একদম ডিসকাউন্ট করে দেবো পাঁচ লাখ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এবং এটা হচ্ছে ত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো। যদি বলেন কেউ আমাকে যে লাইফ সরি যদি কেউ বলে লাইফ টাইম, লাইফ টাইমও করে দেবো, আলাদা আলাদা কিন্তু দামে।
Life time করতে আলাদা পে করলে হয়ে যাবে। কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি মানে
কুড়ির গাড়ি ত্রিশ সাল ট্যাক্স দিয়ে পাঁচ লাখ দশ, এটা ফিক্সড প্রাইসই আছে।
পাঁচ লাখ দশ ফিক্স প্রাইস আছে। আমাদের
হ্যাঁ, স্যালারিও, নেক্সট স্যালারিও, এটা হচ্ছে আঠারো গাড়ি আঠাশ ট্যাক্স।
আঠারো আঠাশ, ওকে।
হ্যাঁ, অটোমেটিক আছে এটা, অটোমেটিক অটোমেটিক নতুন দাম এক লক্ষ টাকা বেশি বেশি আছে।
এটা অটোমেটিক বেশি আছে একদম। তো আঠারোর গাড়ি আঠাশ সাল অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, চলা মাত্র ওই বত্রিশ হাজার চলা।
হ্যাঁ, বত্রিশ হাজার,
আচ্ছা, প্রাইস কত রাখছেন তাহলে?
লাখ দু লাখ পঁচাশি হাজার টাকা ফিক্স, দু লাখ পঁচাশি হাজার,
দু লাখ পঁচাশি হাজার টাকায়। মানে আমরা দম দর করি না, আমরা ফিক্স দেই, ওটাই চ্যালেঞ্জিং একদম।
একদমই একই দাম, দাম নিয়ে টেনশন করতে হবে না, একদম ওটাই চ্যালেঞ্জিং।
আচ্ছা, তার পাশে একটি আর্টিকা দেখাই, প্রচুর ডিমান্ড আমার চ্যানেলে আর্টিকা ডিমান্ড আছে, প্রচুর ডিমান্ড।
আর প্রচুর প্রচুর আর ডিজেল গাড়ি যারা ডিজেল গাড়ি যারা খুঁজছেন, ডিজেল তো গাড়ির কন্ডিশন দেখুন, একদম সা চকচকে গাড়ি, এবং এটা আঠেরোর নভেম্বরের গাড়ি, ডিজেল ভিডিআই, খুব ডিমান্ডেবল গাড়ি।
আচ্ছা নিশ্চয় আঠেরো নভেম্বরের গাড়ি একদম,
আর গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একটাই দাম রাখবো, কত দাম বলুন?
আঠেরোর গাড়ি
আঠারো গাড়ি সাড়ে সাত লাখ দরকার নেই, একটাই দাম ছ লাখ ষাট হাজার টাকা। চলুন, ছ লাখ ষাট হাজার একদম ফিক্সড প্রাইস।
ছ লাখ ষাট হাজার টাকায়। আর ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট পঞ্চাশ ষাট দিলে হয়ে যাবে, একমাত্র ও চার পাঁচ দিন লোন কমপ্লিট করে দেবো।
মাত্র কতদিনে লোন কমপ্লিট? চার পাঁচ দিনের ভিতরেই লোন কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে কেউবিটা বলেন, কেউবিটা কত সালের?
এটা সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স, এক লাখ পঁচাশি, এই এক লাখ পঁচাশি হাজার, সেভেন সিক্স সিটার গাড়ি, এক লাখ পুরো সস্তা, এক লাখ পঁচাশি,
কি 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 করছো আজকে? কি করছো তুমি?
একদম সব সব বিক্রি করে দেবো আজকে।
কি সতেরোর গাড়ি সাতাশ ট্যাক্স, এক লাখ এক লাখ পঁচাশি একদম।
চলুন, সাতাশ ট্যাক্স। আরে অল্টো গাড়ি পাবেন তাই দামে, সিক্স সিটার দিলাম, সিক্স সিটার চ্যালেঞ্জিং প্রাইস। চলুন, এটা সুইফট, এটা ভিডিআই, একদম দুধের মতন পুরো সাদা গাড়ি।
কি আনলে এটা? সাদা দুধের মতো, বিডিআইএস কত সালের?
হ্যাঁ, এটা হচ্ছে ভিডিআই, দু হাজার বারো সালের গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স, এবং গাড়িতে এক লক্ষ টাকার কাজ করানো আছে, এক লক্ষ এক্সট্রা ফিটিং লাগানো আছে, সিট কভার দিয়ে শুরু করে এলসিডি টিভি দিয়ে ক্যামেরা দিয়ে পুরো গাড়ি সাজানো গোছানো গাড়ি আর কি কাজ করা।
হ্যাঁ ওকে ওকে, এক লাখ টাকা। আচ্ছা আচ্ছা, ফুল সাজিয়ে গাড়ি ফুল সাজানো, মাইলেজ প্রাইস কত?
হ্যাঁ, গাড়ি চব্বিশ থেকে পঁচিশ সার্ভিস আছে। হ্যাঁ, প্রাইস আজকে দু লক্ষ নেবো না, এক লাখ ষাট নেবো না, এক লাখ পঞ্চান্ন হাজার ফিক্স,
কি বলছেন কি? এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
Dzire diesel Swift diesel, এটাই বাস্তব,
Swift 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 diesel. হ্যাঁ, এবং ভিতরটা দেখাতে পারবো, একদম পুরো দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এলসিডি টিভি ক্যামেরা সব লাগানো, একদম
পরিষ্কার পরিচ্ছন্ন। ও মানে সিট কভারটা তো দারুণ সিট কভার, এক্সট্রা ফিটিংস বহুত কিছু, এলসিডি টিভি টিভি সর্বকিছু লাগানো। একুশ চার দু হাজার বাইশ, মানে কারেন্ট গাড়ি একদম।
একদমই তাই, একদম কারেন্ট গাড়ি।
বলেন ডিটেলস।
এটা এটা হচ্ছে তোমার এস ইলেভেন আছে, এস ইলেভেন নতুন কুড়ি লাখ টাকার উপরে দাম আছে।
এস ইলেভেন একদম
আজকে যেহেতু আহ আপনার সামনের বাইশ তারিখ থেকে জিএসটির জন্য কিছু দাম কমে যাচ্ছে, আজকে সাড়ে চোদ্দ পনেরো লাখ টাকা নেবো না, একটাই দাম হলো তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
একদম।
আসুন, আর গাড়ির কন্ডিশন তো দেখছেনই, একদম সিট সিট কভার পর্যন্ত ওঠেনি এবং স্টেপনি আনইউজ, একদমই তাই,
আচ্ছা একবার দেখাবো সেটা নিশ্চয়ই। পিছনের লুকটা আগে একবার দেখেন, স্করপিও এস ইলেভেন একদম।
একদম একদম
তারপরে খুলজা সিম সিম। আবার দেখেন এই দরজাটা কিন্তু অনেকটাই খোলে, তাই তো?
একদম তাই, হ্যাঁ
এই দেখেন সিটের পেপার এখন অব্দি আছে। বাট আরো একটি জিনিস কেউ না কেউ বলতে পারে যে এটা আলাদাভাবে লাগানো, কিন্তু কোম্পানির এই যে বারকোড এখন অব্দি এতে দেওয়াই আছে, মানে এটাই হলো অরিজিনাল পেপার।
একদম।
তো ভালো গাড়ি নিতে হলে একবার আসতে হবে। আচ্ছা এই গাড়িটা ডাউন পেমেন্ট লোন করতে চাইলে কত?
এক দেড় লাখ টাকা দিলে, দেড় লাখ টাকা দিলে হয়ে যাবে, এক লাখ টাকা দিলে, এক থেকে দেড় লাখ টাকা দিলে হয়ে যাবে একদম।
এক এক থেকে হয়ে যাবে। আচ্ছা তারপরে টাটা সুমো, টিউবি, বড় বড় গাড়ি আছে, ওগুলো একটু দেখাই।
সব বড় বড় গাড়ি আছে, যারা গাড়ি দেখছেন দেখুন একটা একদম তিনটেই রেড কালার, তিনটেই হচ্ছে একদম কিং।
মানে কালার সব সেম সেম কিন্তু
এটা হচ্ছে তোমার Sumo, Tata Sumo, Sumo gold আছে।
কিং আর Tata Sumo.
আর হ্যাঁ
আমি ভিডিও ছাড়লে এই গাড়িটা আগে বিক্রি হবে, তার কারণ আমার টাটা সুমো প্রচুর চাহিদা।
আচ্ছা, আর পনেরো গাড়ি ত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, এটা ত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে।
পনেরোর গাড়ি তিরিশ সাল অব্দি
চারটে টায়ার ব্র্যান্ড নিউ লাগানো আছে, ব্র্যান্ড নিউ, এবং এসি ডবল আছে, দুটো ডবল এসি, পিছনে এসি এবং সামনে এসি।
একদম ব্র্যান্ড নিউ দেখেন।
এটা একটু দেখাতে বলবো, সামনে পিছনে এসি লাগানো আছে এবং খোলা আছে, খোলা নেই, আমরা পরে ভিডিও চাইলে কেউ দেখিয়ে দেখিয়ে দেবো, ফটো চাইলে ভিতর দিয়ে দেবো।
क्या बात, একদম এটা খোলা নেই একদম।
এবং ডবল এসি আছে, চারটে পাওয়ার উইন্ডো আছে এবং সেন্ট্রাল লক আছে।
ওকে, একদম
হ্যাঁ, গাড়ি একদম সুমো সুমোর যে ফিচার, এটা তার থেকে বেশি ফিচার আছে।
মানে এক্সট্রা ফিটিংস কিছু করাই আছে একদম।
হ্যাঁ, করাই আছে।
তো দু হাজার
দু হাজার পনেরো গাড়ি, ত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স,
প্রাইজে যদি আসি তাহলে কত টাকা আসবে?
একদম একটাই দাম তিন লাখ পঁয়ষট্টি হাজার।
কি বলছেন, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় এত সাজানো গোছানো,
হ্যাঁ, একদম কোনো একটা নখের দাগ নেই, এটা অরিজিনাল পেন্ট, একটা নখের দাগ নেই, একদম একদম পার্সোনাল ইউজের গাড়ি, কোনো ভাড়া খাটায়নি, কোনো কমার্শিয়াল ভাবে ইউজ করেনি।
আবার এর ভিতরে কিন্তু ক্রোম করা আছে, মানে পার্সোনাল ইউজের গাড়ি একদম। তো ভালো গাড়ি নিতে অতি অবশ্যই আসবেন, তার কারণ বেশি দেরি করলে কিন্তু থাকবে না। আচ্ছা, তারপরে টিউবি, এটাও কিন্তু ব্র্যান্ড নিউ টায়ার
টিউবি, এটা টিউবি, হ্যাঁ টিউবি থ্রি হান্ড্রেড। দেখুন এই গাড়িটাও খুব ভালো গাড়ি, একদম রেট একদম সস্তায়, সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স, মার্কেট প্রাইস অনেক আছে, একটাই দাম লাগবো তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
three hundred এবং ক্রোম ফিনিশ টিনিশ সব ফুল কমপ্লিট।
চলুন, এটা তোমার সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স আছে।
একবার ডিটেলস বলেন, আর একবার ডিটেলস বলেন। সতেরো সাতাশ তিন লাখ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছে টিউবি
হ্যাঁ, পঁচাত্তর, হ্যাঁ থ্রি হান্ড্রেড।
থ্রি হান্ড্রেড। আচ্ছা, তারপরে জাইলো এমহক ইঞ্জিন, মাইলেজ ভরপুর, মেনটেন্যান্স জিরো, বাড়িতে রাখলে খরচা নেই।
আর একটা দেখাবো এমক ইঞ্জিন, এমক ইঞ্চি একদম তোমার ভরপুর, একদম জিরো। এবং স্করপিওর মতনই এমক ইঞ্জিন, স্করপিওর মতন ভিতরটাও একটু দেখাতে পারবো, ভিতরে কন্ডিশন সেই লেভেলের এবং জায়গাও অনেক বেশি, nine seater, স্করপিওর থেকে জায়গা বেশি, নাইন সিটার আছে।
nine seater, nine seater, এটা নাইন সিটার একদম
গাড়িটা দেখুন কি কন্ডিশন, মারাত্মক লেভেলের কন্ডিশন।
ভিতরে
এই কন্ডিশনে দেখুন, এগুলো আমি দেখাবো, এই কন্ডিশন দেখুন, গাড়ি বেশি ইউজ করলে এরকম কালার থাকবে না, একদম প্রাইভেট কার, ব্র্যান্ড নিউ আছে, এ টু জেড সব একদম ওকে।
একদম। আর সিট কভার তো ব্র্যান্ড নিউ নিশ্চয়ই,
আজকে এটাও পনেরো গাড়ি, চোদ্দ নভেম্বর বা ডিসেম্বরের গাড়ি, একদম সস্তা, তিন লাখ দশ হাজার টাকা ছিল, মাত্র তিন লাখ দশ।
এটাও সস্তায় তিন তিন লাখ দশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই এই গাড়িগুলো লোন হবে?
হ্যাঁ, সব কটাই লোন হয়ে যাবে।
সবকটাই লোন হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে একটু অল্টো দেখাই, আট অল্টো আটশো একদম।
আটশো, মাত্র আটচল্লিশ হাজার টাকা দাম। গাড়িটা দেখুন, আরে দাদা, হ্যাঁ চাকা দেখুন না, আটচল্লিশ হাজার টাকা গাড়ি, দেখুন চাকা দেখুন।
ভাই অবিশ্বাস দামে বলো না। আচ্ছা, বিক্রি করতে বিক্রি করলেই তো চল্লিশ হাজার টাকা দিয়ে দেবে।
হ্যাঁ, কাটাইতে চল্লিশ হাজার টাকা দাম আছে,
তো আসুন না, মাত্র আটচল্লিশ হাজার টাকা নিয়ে যান, চালিয়ে চুলিয়ে ছিলে ছালে ঠুকিয়ে থাকে, আবার কাটাই তো পাঁচ হাজার টাকা কমে আবার দিয়ে যান।
আবার বিক্রি করে দেন পাঁচ হাজার টাকা কমে। চলুন,
আচ্ছা, আমাদের হোয়াইট I twenty একদম
হ্যাঁ, I twenty, I I twenty বললে হবে না, top model I twenty active, active, এটা স্পেশাল মডেল আছে এবং সব থেকে টপ মডেল, এবং গাড়ির কন্ডিশন পুরো হোয়াইট কালার, গাড়ি দেখলেই পছন্দ হয়ে যাবে।
active, একদম সব থেকে টপ মডেল, চমকাচ্ছে একদম নিশ্চয়ই,
চারটে অ্যালয় হুইল দেওয়া আছে, L C T V, camera, seat cover, মানে বলতে গেলে সবকিছু একদম লোড পুরো সবকিছু রেডি করা, এবং গাড়িও কন্ডিশন মারাত্মক লেভেলের কন্ডিশন, পেট্রোল গাড়ি আছে।
ফুল লোডেড একদম
আর সব থেকে বড় কথা একটা কথা বলবো, মার্কেটে তিন লাখ আশি হাজার টাকা না হলেও সাড়ে তিন লক্ষ টাকা দাম আছে। আজকে সাড়ে তিন লক্ষ টাকা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ নিয়ে আমি বললাম আজকে অনেক কমে করে দেবো, অনেক কমে।
দাম আছে।
বলুন কত করবো? সাড়ে তিন লাখ টাকা ক টাকা নেওয়া যায় বলুন?
আমরা দশ হাজার কমলেই তিন লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ,
আরে কুড়ি হাজার কম নিতে না, তিন লাখ কুড়িতে করে দিই।
তিন লাখ কুড়ি, সেটাও চ্যালেঞ্জিং।
আচ্ছা পুজোর অফার চলুন, পুজোর অফারে দু লাখ নিরানব্বই হাজার টাকা করে দিই, দু লাখ নিরানব্বই হাজার টাকা, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, I twenty.
কি বলছেন? দু লাখ নিরানব্বই হাজার টাকায় I twenty active.
আজকে চ্যালেঞ্জিং প্রাইস বললাম, তাও আপনার লাগবে না, দু লাখ নব্বইতে করুন।
আচ্ছা
আচ্ছা দু লাখ পঁচাশি, দু লাখ আশি, দু লাখ পঁচাত্তর করে দিচ্ছি চলুন।
পঁচাশি, চলেন আশি, আশি, দু লাখ পঁচাত্তরে
আজকে আসুন দু লাখ পঁচাত্তর করে দেবো চলুন। এই অফার, এই যে KC AUTOMOBILE challenging price, এই প্রাইস কেউ দিতে পারবে না অল ওয়েস্ট বেঙ্গলে। আবার চ্যালেঞ্জ দিলাম, অল ওয়েস্ট বেঙ্গলের একটাই নাম KC AUTOMOBILE কেয়ার, কারণ ভালো কোয়ালিটি এবং দামে দামে কম।
কম। একবার স্টকটা দেখান, চারিদিকে গাড়ি আর গাড়ি ভরপুর, যে কোনো গাড়ির জন্য
গাড়ির কন্ডিশন, প্রচুর গাড়ি, আমাদের প্রচুর গাড়ি কালেকশন আছে, আপনারা এইভাবে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন।
একদম।
প্রচুর লোকে গাড়ি নিয়েছেন আর প্রচুর লোকে ভিডিও দেখেন, জানি আমরা ভুল করে অনেক জায়গায় চলে যান।
হুম হুম।
আমি বলবো লাস্ট ফিনিশিং অন্তত দাদা KC AUTOMOBILE কেয়ারে বিবেচনা করে চলে আসুন। সব লাস্ট দেখুন সুইফট ডিজায়ার দু লাখ আশি হাজার টাকা দাম আছে, গাড়ি কন্ডিশন বলার মতন একদম শোরুম কন্ডিশন, গাড়িতে একটা কোনো দাগ নেই, দু লাখ আশি হাজার টাকা।
আচ্ছা লাস্ট বলেন, সুইফট ডিজায়ার মাত্র দু লাখ আশি হাজার টাকায়।
চলুন মারুতি চলুন এক লাখ পঁচিশ হাজার টাকা, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, কিচ্ছু বলার নেই, পেট্রোল পেট্রোল গ্যাস সব করা আছে।
আচ্ছা তারপরে মারুতি ভ্যান অনলি এক লাখ, ফুল পেট্রোল ডিজেল, পেট্রোল না গ্যাস আছে?
আর এটা দেখেছি, দেখুন না এই গাড়িটা তার কি দেখাবো, একদম নতুন, একদম কি বলবো গাড়ি দেখুন।
আচ্ছা তার পাশে না না ও তো নতুন গাড়ি, কত সাল এটা?
যদি কেউ প্রাইভেট কমার্শিয়াল এটা নিতে পারেন, প্রাইভেট বললেও নিতে পারেন, একদম অল অল পেপার আপডেট করে তেইশের গাড়ি, দু হাজার তেইশ সালের গাড়ি, নতুন দাম ছ লাখ টাকা দাম আছে, আজকে প্রায় হাফ দাম তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা এটা হলুদ নাম্বার প্লেট মানে ওকে
এর সঙ্গে আপনি পাবেন কি নাম ট্রান্সফার ফ্রি।
একদম। তো
আজকেই বুকিং করুন, গাড়ি এই কন্ডিশনে পাবেন না। প্রাইভেট বলে প্রাইভেটের জন্য একটু দাম বাড়বে, সেটা আলাদা প্রাইস আমরা বলে দেবো। গাড়ি তো কোনো একটা নকের দাগ নেই, গাড়ির ভিতরটাও একদম একদম ওকে কন্ডিশন।
তো বেকার ছেলে যারা আছে কিছু করে খাবার, স্টেমিটার আনিউজ, বেকার ছেলে যারা আছে কিছু করে খাবার চিন্তা ভাবনা করছেন, গাড়ি চালাতে পারেন, আসুন এই গাড়িটা অল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যান আর ভাড়াতে খাটান, যে কোনো জায়গায় একে ঢুকিয়ে দিন।
আর স্টেপনি আনইউজ, আনইউজ ঢুকে যাবে একদম একদম।
আচ্ছা তারপরে আমাদের নিউ নতুন গাড়ি,
এ গাড়ি কন্ডিশনটা বলবো না, বললাম না, ভরা আকাশে একটাই তারা, তারা তো সব জায়গায় অনেক আছে, তার ভিতরে মাঝখানে একটা গাড়ি, এই একদম কালারটা দেখুন একদম,
একটাই তারা অনেক আছে, একটাই গাড়ি। বল কালারটা দেখুন, গার্লফ্রেন্ড কালার, এটা কি ভালোবাসা কালার?
যেখানে ভালোবাসার কালার, আপনি যেখানে নিয়ে যাবেন আপনার গাড়িটাই দেখবে। আর গাড়ির কন্ডিশন দেখতে হবে, একদম রাজা গাড়ি।
এটাই দেখবে নিশ্চয়ই, রাজা গাড়ি।
হ্যাঁ গাড়ি কন্ডিশন,
গাড়ি চালাবেন ভিতরে বসে আপনি, বাট দেখবে রাস্তার লোক, তো কালার তো এই ভাই।
হ্যাঁ গাড়ির সিট কভার পর্যন্ত এখনো মানে তোলা হয়নি, মানে এত কম ইউজ করা হয়েছে সিট কভার এখনো।
কি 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 হ্যাঁ পেপার এখনো তো খোলা হয়নি, কি বাত এ তাই তো নতুন তো একদম।
আর টায়ার তো চারটে টায়ারই একদম ব্র্যান্ড নিউ, স্টেপনি তো আনইউজ, আনইউজ একদম এখনো সার্ভিস হয়নি,
এই দেখেন স্টেপনি টায়ার আনইউজ একদম। আচ্ছা তাতে এই লুক নিশ্চয়ই।
তাই এই লোক।
কত সালে বললেন এটা? দু হাজার
দু হাজার উনিশের লাস্টের গাড়ি, উনত্রিশ লাস্টের ট্যাক্স।
উনিশের লাস্টের গাড়ি, একদম ফুল পরিষ্কার, সিল টু সিল,
গাড়িটা দেখুন, দেখুন একদম সিল পরিষ্কার গাড়ি। হ্যাঁ দেখুন এখনো সার্ভিস হয়নি।
মানে ধুলো ময়লা সর্বকিছু আছে, বাট পুজোর দাগটা এখনো অব্দি আছে। আচ্ছা, এই গাড়িটা তাহলে প্রাইস কোট করেন লাভে দান
এটা একটাই দাম রাখবো, সাড়ে পাঁচ লাখ টাকা দাম আছে, রাখবো না, পাঁচ লাখও রাখবো না, একটাই দাম রাখবো চার লাখ নব্বই হাজার টাকা।
ওয়ান শট। আচ্ছা,
আর পুজোর অফারে নাম transfer free, Mobil filter, Mobil সবকিছু চেঞ্জ করে দেবো, সার্ভিস পালিশ সব ফ্রি।
সব ফ্রি একদম।
হ্যাঁ
আর্টিকার বোলেরোর কিন্তু লাইন এটা
একদম তাই। Bolero N ten top model আছে হোয়াইট কালারের, এবং life time tax top, life time tax seven seater Bolero আছে।
একদম Bolero একদম,
এবং এটা এটাও বাইশে, এটাও বাইশে। এবং আরটিগা গাড়ি অনেক আছে দেখতে পাচ্ছেন, প্রচুর আর্টিগা রয়েছে এবং আরো অনেক গাড়ি আছে দেখতে পাচ্ছেন, সেভেন সিটার, ফাইভ সিটার। এদিকেও দেখুন, এদিকেও তাকান, এদিকেও কিছু গাড়ি রয়েছে, পুরো মাঠ ভর্তি গাড়ি রয়েছে, যে কোনো একদম যে গাড়ি বলবেন আমাকে বলবেন, আমি সেই গাড়ি আমি আপনাকে দিতে পারবো, আশা করা যায়।
মানে যে গাড়ির জন্য আসলেই পেয়ে যাবে। আর এই গাড়িটা দেখেন ব্র্যান্ড নিউ টায়ার নিশ্চয়ই।